কালকের সন্ধ্যার পরে নিচে গেছি রাব্বুর ঔষধ আনার জন্য, তার সাথে আর ছেলের জন্য আঙ্গুল ফল আনতে। পরে দেখলাম তরকারি কাঁচা টমেটো কিন্তু আমার পছন্দ, পাইলাম। সকালবেলা বিক্রি করে নাকি একশো টাকা কইরা, পরে আমি বিকেলবেলা আনলাম পঞ্চাশ টাকা কইরা। টমেটোটা কিন্তু অনেক সুন্দর, কাঁচা মরিচ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে সেই মজাই হবে। আর আনলাম কি ধনিয়া পাতা, আর আনলাম এই আমার ছেলের জন্য আঙ্গুল ফল শেষ হয়ে গেছে, সেজন্য আঙ্গুল ফল আনলাম আধা কেজি। আর আধা কেজি অর্ধেক খাওয়া হয়ে গেছে। রাত্রের ভিডিওটা বানাই নাই, সকালে বানাই। আর আনলাম বেগুন, দেখে পছন্দ হইলো, লম্বা লম্বা, এজন্য নিয়ে আসলাম। বেশি নিয়ে আসি নাই, দুইটা। এই দুইটা বেগুন নিয়ে এসেছি ভাজি করে খাবো। আর মিষ্টি কুমড়া নিয়ে এলাম। এগুলো নিয়ে আসলাম কালকে সন্ধ্যার পরে নিচে গেছি এই বাজারগুলো। এই হলো বাজার, এই হলো আজকের তরকারি। আজকের এগুলো রান্না করব। আজকের আমার হাজবেন্ড অনেক অসুস্থ, সারা রাত্রে একটু ঘুমাইতে পারি নাই, এই জন্য ভালো লাগে না। হালকা পাতলা রান্না করবো আজকে, চিংড়ি মাছ দিয়ে খালি ভাজি করবো। রান্না করার জন্য শক্তির দরকার, কিন্তু আজকে আমার শক্তি নাই। আমার স্বামী সারা রাত সজাগ, অসুস্থ, ঘুমাইতে পারি নাই, এই জন্য আমি আজকে হালকা পাতলা কিছু রান্না করব। এই যে কোটা বাছা শেষ, ধোয়াও শেষ, এখন আমি রান্না করব। এখন রান্না করার পালা। কিছু আঘাত জীবনে চলার পথকে অনেক সহজতর করে। এখন আমি এতে দিব কাঁচা টমেটো। কার কার এই কাঁচা টমেটোটা পছন্দ চিংড়ি মাছ দিয়া? সংসারে বড় ছেলেটা দুইটা কিডনি বেচেও টাকা দেয়, তারপরও সেই টাকা খাইয়ে আবার বলবে মা বাপে যে ওর কাছে মানে আরো কিডনি আছে। এটা আমার হয়েছে, এখন উঠাবো, তারপর দিব বাঁধাকপি। আজকে এক চুলে এক চুলে রান্না করবো। এটা যে পানি, আমার ছেলের গোসল করাবো। টমেটো ভাজিটা আমার শেষ। কেমন হইল আমার টমেটো ভাজিটা? নিঃসন্দেহে বলা যায় যে ফজরের নামাজ দুনিয়ার সবকিছুর চাইতে উত্তম আমাদের কাছে। এটাই দিব এখন বাঁধাকপি। এটা হইলেই শেষ।
এই হলো রান্না বান্না শেষ আজকের মতো। আমার আব্বা কাশি হয়েছে, এখন ঘুমাবে সে, সোনা বাবাটাই। আজকের মতো শেষ। আমার বাবাটা এখন ঘুমাবে। হ্যাঁ, আমার বাবাটা। আর আব্বু অসুস্থ, এই জন্য মন খারাপ। রান্না শেষ, এই হলো আজকের তরকারি। এখন ভাত খাবো, কড়াই নিয়ে এসেছি। এই হলো আমার আজকের খাবার। আল্লাহ হাফেজ, বিদায়। আবার দেখা হবে আগামী ভিডিওতে।